হাফ সিদ্ধ হয়ে গেছে, এবার আমি তুলে নেব। নমস্কার বন্ধুরা, শকুন্তলা ভিলেজ ফুডে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজ আমি আপনাদের সাথে খুব সহজভাবে শেয়ার করব এঁচোড় চিংড়ি। এঁচোড় কাটা থেকে রান্না পর্যন্ত একদম সহজভাবে আমি আপনাদের দেখিয়ে দেবো। যাদের এঁচোড় কাটতে অসুবিধা হয় তারা এইভাবে করতে পারবে। চলুন বন্ধুরা, শুরু করা যাক। কি কি লাগছে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি এঁচোড় চিংড়ি রান্নার জন্য। চিংড়ি নিয়েছি, এখানে 300 চিংড়ি নিয়েছি, ভালো করে কুটে দিয়ে পরিষ্কার করে এর ভিতরে যে ময়লাটা থাকে একদম পরিষ্কার করে নিয়েছি। একটা এঁচোড় আছে, আলু নিয়েছি এইভাবে কেটে, আপনারা আলু নাও দিতে পারেন। টক দই, লবণ, তেল। ফোড়নে লাগছে দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, গোটা গরম মশলা, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, গরম মশলা, পেঁয়াজ কুচি, টমেটো কুচি, রসুন বাটা, আদা বাটা, চিনি, কাঁচা লঙ্কা। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য আপনাদের অনুরোধ রইল। এখন আমি এঁচোড়টা কেটে আমি সিদ্ধ করে নেব। উনুন ধরিয়ে নিয়ে জল বসিয়ে দিয়েছি। এবারে জলের মধ্যে আমি কিছুটা লবণ দেব, হলুদ গুঁড়ো দেব আর কিছুটা তেল দেব এই জলের মধ্যে। তেল দেওয়ার কারণ হলো আমি এঁচোড়টা জলের মধ্যে সিদ্ধ করে নেব, আর কড়াতে আর আটাটা লাগবে না। এঁচোড়টা এবার আমি কেটে নেব। এই দেখুন, একদম কচি এঁচোড়, এগুলো কিন্তু বাইরের এঁচোড়। এখন আমাদের গ্রামাঞ্চলে এরকম এঁচোড় এখন হয়নি, সবে ধরেছে। চার চাল্লা করে কেটে কেটে নেব। চার চাল্লা করে কেটে নিয়েছি। এবার এই জলের মধ্যে দিয়ে দেব। আমি কিন্তু আগে এঁচোড়টা ধুয়ে নিয়েছিলাম। এই হাটে বাজারের এঁচোড় কত মানুষের হাতে লাগছে। এবারে দেখুন, এইটা আমি সিদ্ধ করে নেব। আর আটা আর হাতে লাগলো না, আটা লাগার ঝামেলা ছাড়াই এঁচোড় সহজভাবে কাটা হয়ে যাবে।
ঢাকা দিয়েছিলাম, ঢাকাটা খুলে নেব। হাফ সিদ্ধ হয়ে গেছে, এবার আমি তুলে নেব। আমি হাফ সিদ্ধ করে তুলে নিয়েছি, ঠান্ডা করে নিয়ে তারপর কাটবো। এঁচোড়গুলো মোটামুটি ঠান্ডা হয়ে গেছে, এবার আমি ছাড়িয়ে নেব। কত সহজে হয়ে যাচ্ছে দেখুন, একদম আটাও লাগলো না হাতে, সিদ্ধও হয়ে গেল। যেসব বন্ধুরা আটা লাগার ভয়ে এঁচোড় আপনারা খেতে চান না, আমার মতো এইভাবে করবেন। কত সুন্দরভাবে ছাড়ানো যাচ্ছে দেখুন। এবারে ভিতরে এইটা আমি কেটে বাদ দেবো, এটা শক্ত। এবারে এইভাবে পিস পিস করে কেটে নেব। এই দেখুন, আমার হাতে কিন্তু মোটে আটা লাগেনি। এইভাবে আমি সবগুলো এঁচোড় কেটে নেব। এঁচোড়গুলো সব আমি কেটে নিয়েছি, একদম আটা লাগার ঝামেলা ছাড়াই কিন্তু এঁচোড় কাটা হয়ে গেল। কত সহজে আমি কেটে ফেললাম। আপনারা এইভাবে কাটবেন। কড়া ধুয়ে আমি পরিষ্কার করে নিয়েছি, কড়া গরম হয়ে গেছে, তেল দেব। তেল গরম হয়ে গেছে, প্রথমে আমি আলুগুলো ভেজে নেব। আলুগুলো আমি ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছি। দেখুন বন্ধুরা, আমরা আলু দিয়েছি, কিন্তু আপনারা নাও দিতে পারেন। বাঙালি তো আলু না হলে কোনো তরকারিটা সম্পূর্ণ হয় না। বাঙালি আলু খেতে খুব পছন্দ করে। এবার আমি তুলে নেব। আলুগুলো লাল লাল করে ভেজে নিয়েছি। সব আলুগুলো আমি ভেজে তুলে নিয়েছি। এবার আমি এঁচোড়গুলো ভেজে নেব। এঁচোড়গুলো এবার আমি ভালো করে ভেজে নেব। এঁচোড়গুলো আমি লাল লাল করে ভেজে নিয়েছি, এবার তুলে নেব।
এঁচোড়গুলো ভালো করে আমি লাল লাল করে ভেজে তুলে নিয়েছি। এঁচোড় ভাজার ওই তেলের মধ্যে আরও কিছুটা তেল দেব। তেল গরম হয়ে গেছে। ফোড়নে আমি দেব গোটা গরম মশলা, দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা। এবার দেবো আমি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা এইভাবে আমি ভেজে নেব। পেঁয়াজ আমি লাল লাল করে ভেজে নিয়েছি। এবার টমেটো কুচি দিয়ে দেবো, লবণ দেবো, টমেটো তাড়াতাড়ি গলে যাবে। টমেটো সুন্দরভাবে গলে গেছে। এবার আমি রসুন বাটা দেবো। রসুনটা আমি ভালো করে ভেজে নেব। রসুন দিয়ে আমি ভালো করে ভেজে নিয়েছি। আদা বাটা দেব, হলুদ গুঁড়ো দেব, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেব, ঝাল লঙ্কার গুঁড়ো দেব। ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। চেরা কাঁচা লঙ্কা দেব, অল্প একটু জল দেব, মশলা যাতে পুড়ে না যায়। এবার যে চিংড়িগুলো নিয়েছিলাম এই গ্রেভির মধ্যে আমি দিয়ে ভালো করে কষিয়ে নেব, ভাজা ভাজা করে নেব। চিংড়ি আগে ভাজার কোনো দরকার নেই, চিংড়ি ভাজলে শক্ত হয়ে যায়। আপনারা যখন এঁচোড় করবেন এইভাবে গ্রেভির মধ্যে দিয়ে চিংড়িগুলো ভালো করে ভাজা ভাজা করে কষিয়ে নেবেন। চিংড়ি দিয়ে আমি ভালো করে কষিয়ে নিয়েছি, ভাজা ভাজা হয়ে গেছে। এই দেখুন কত সুন্দর ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি কিছু মশলা অ্যাড করব। ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো। আরও কিছুক্ষণ আমি কষিয়ে নেব। মশলা দিয়ে আমি ভালো করে কষিয়ে নিয়েছি। অল্প একটু জল দেব।
জল দিয়েছি আমি। এবার আমি টক দইটা দিয়ে দেবো। ভালো করে ফাটিয়ে রেখেছিলাম, দিয়ে দেবো। আপনারা যখন টক দই দেবেন, জল দিয়ে উনুনের আঁচ কমিয়ে দেবেন, দিয়ে তারপর টক দই দেবেন, না হলে টক দই কেটে যেতে পারে। এবার আমি ভালো করে এই গ্রেভিটা কষিয়ে নেব, যতক্ষণ না তেল ছাড়ছে ততক্ষণ আমি কষিয়ে নেব। চিনি দেব টেস্টের জন্য, আপনারা নাও দিতে পারেন, কিন্তু চিনি দিলে যে টক দই দিয়েছি তার জ্বালনিটা কেটে যাবে। ভালো করে আমি কষিয়ে নিয়েছি, গ্রেভি থেকে তেল ছেড়ে গেছে। এবার আমি ভেজে রাখা এঁচোড়গুলো দিয়ে দেব, আলুগুলো দিয়ে দেব। দিয়ে আমি ভালো করে আরো কিছুক্ষণ কষিয়ে নেব। আলু আর এঁচোড় দিয়ে আমি ভালো করে কষিয়ে নিয়েছি। এবার আমি জল দেব। কত সুন্দর হয়েছে দেখুন। জল বেশি দেওয়ার দরকার নেই, ওগুলো আমি ছাঁকা তেলে ভেজেছিলাম, সিদ্ধ তো হয়ে গেছে। এঁচোড় চিংড়ি একদম রেডি। এবার আমি গরম মশলা গুঁড়ো দেবো। কত সুন্দর হয়েছে দেখুন বন্ধুরা, মাংস ফেলে খেতে হবে, এত সুন্দর হয়েছে, মাংসের স্বাদকে হার মানাবে। কত সুন্দর হয়েছে দেখুন, সিদ্ধও হয়ে গেছে, আলুগুলোও সিদ্ধ হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, এঁচোড় চিংড়ি একদম রেডি, কত সুন্দর হয়েছে দেখুন, মাংস ফেলে খেতে হবে। আমার এই এঁচোড় চিংড়ি রেসিপি আপনাদের কেমন লেগেছে কমেন্টে জানাবেন, লাইক করবেন, বন্ধুদের সাথে প্রচুর প্রচুর শেয়ার করবেন। প্রতিদিন নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।